ছাদ বাগানতো অনেকেরই থাকে, তাই বলে সেই ছাদ বাগানে মিয়াজাকি আম! জাপানে এই লালচে বেগুনি রঙের আমের দাম লাখ টাকা ছাড়ায়। সেই দুষ্প্রাপ্য সুস্বাদু আম এখন ফলছে কোচবিহারের অঞ্জনবাবুর ছাদ বাগানে। 2020 সালের লকডাউনের সময় অবসরপ্রাপ্ত অঞ্জনবাবু ছাদে বাগান করতে শুরু করেছিলেন। প্রথমে নিছক অবসর কাটানোর একটি উপায় হিসেবে শুরু করলেও এখন তার রীতিমতো তার নেশায় পরিণত হয়েছে। দিনের বেশিরভাগ সময়টাই তার কাটে ছাদে থাকা তার প্রিয় গাছগুলোর মাঝে।
করোনার সময় থেকে শুরু করেছি। করোনার সময় বাড়িতেই থাকতাম সব সময়, আমি আমার স্ত্রী। তখন কী করবো, বাইরেও বেরোনো যায় না, বাড়ির থেকে যা কাজকর্ম করতাম। তখন থেকে এটা অনলাইনে কিছু গাছ আনছিলাম, তারপর থেকেই এটা ব্যাপকভাবে এখন একটার পর একটা নেশা হয়ে গেছে এখন আমার গাছ লাগানো। গাছের ফল হলে খুব আনন্দ পাই সারাদিনে বেশিরভাগ সময়টায়, কেননা সকালবেলার থেকে দুপুরবেলা পর্যন্ত কিছু 12টা 1টা পর্যন্ত, তারপর রোদ্দুর উঠে গেলে নিচে নেমে যাই। বিকেলবেলা আবার 4টের পরে আসি, তখন জল দিতে হয় বিভিন্ন গাছে।
ছাদে উঠলে এখন শুধুই সবুজ আর সবুজ। ডালিম, কামরাঙা, পেয়ারা, পাতিলেবু, গন্ধরাজ লেবু, আঙুর, ঢেঁড়স, শাকসবজি কি নেই সেখানে। আর অবশ্যই আছে নানা জাতের আমের অন্তত 5টি গাছ, যার মধ্যে অন্যতম আকর্ষণ মিয়াজাকি। অনলাইনে অর্ডার করে আনা গাছটিতে এখন তার যত্ন আর ধৈর্যের ফসল ফলছে।
আমার কাছে এইখানে 4টে আম গাছ রয়েছে, 4টে 5টা মিয়াজাকি আছে, ব্যানানা mango আছে, অম্রপালি আছে, বারোমাসি কাটিমন আছে। আর একটা গাছ অনলাইন থেকে এনেছিলাম, এইবারই ফল এসছে 4 বছরের মধ্যে। এখন জানি না এটা কী গাছ। আমাকে প্রথমে বলেছিল ওরা যে এটা মিয়াজাকি, কিন্তু দেখি যে না, এটা মিয়াজাকি না, সাইজটা ব্যানানা ম্যাঙ্গোর মতন হচ্ছে। এখন আমটা বড় হলে পরে বুঝবো যে এটা কী আম, কী ধরনের আম। টেস্ট করিনি আমরা, এইবারই প্রথম ফল।
ছাদ বাগানে আঙুরের থোকাও তার যত্নকেই মনে করাচ্ছে।
এই যে দেখা যাচ্ছে ছাদ ভর্তি আঙুর হয়েছে, এই গাছও কি অনলাইন থেকেই আনা?
এটাও আমি অনলাইনে এনেছিলাম 2021-এ। এটা আমার ব্ল্যাক এই গ্র্যাপস বলে আমরা ইয়ে করেছিলাম অনলাইনে। তারপরে যখন প্রথম দেখলাম যে গাছটাতে সবুজ আঙ্গুর এসছে, তখন তো আইডিয়া ছিল না। তারপরে অপেক্ষা করছিলাম, সবুজ থেকে পরে ব্ল্যাক হয়ে যায়, কালো হয়ে যায় আঙ্গুর। এটাই আমার কাছে একটা। তো এই 4 বছর ধরে হচ্ছে আঙ্গুর, তো এইবার বেশি ফলন হয়েছে। এবার
আর শুধু আঙুর না, ডালিম দেখা গেল এবং বিভিন্ন শাকসবজির গাছও রয়েছে।
ডালিম গাছও আছে। ডালিম গাছও এবার 4 বছর পরে, এবার গতবার এসেছিলো অল্প ফল এসেছিলো, কিন্তু এবার বেশি এসছে ডালিম। ভগোড়া ডালিম না কি বলে এটা, ভগোড়া, সেটাই জাত এটা ডালিম।
মানে অবসর সময় এই ছাদ বাগানে কেটে যাচ্ছে বেশি সময়টা।
একদম, আমি এখন বাড়িতে বেশিরভাগ সময়টাই এটাই থাকি ছাদ বাগানে। এগুলা গাছগুলারই পরিচর্যা করি। তার মধ্যে যে সমস্ত ফুল হয়, আমাদের ঠাকুর আছে, অনেক ফুল গাছও লাগিয়েছি আমরা। এই ফুল গাছ থেকে পুজোর কাজে আমাদের ফুল কিনতে হয় না। পুজোর সময় বাড়ির পুজো চলে যায়, বাইরের পুজোর সময় আমরা এখান থেকে ফুল দিই কিছু।
বলা যেতে পারে এই ছাদ বাগান থেকে কিছুটা ফলের যোগানও হয়ে যাচ্ছে।
ফলের যোগান বলতে এটা ব্যবসা ভিত্তিক তো না, এটা আমার নিজের তৈরি করা। বাড়ির আর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে হলে দিই, কামরাঙ্গা হলে দিই, পেয়ারা হয় দিই। তা আমটা তো দিতে পারিনি, এইবার আম কিছু বেশি হয়েছে, এবার দেখা যাক।
মানে পাড়া প্রতিবেশী এবং আত্মীয় সবার মাঝে দিয়ে তারপরে।
দিয়ে হ্যাঁ, ওই সব বন্ধুবান্ধবকেও দিই। যেরকম এবার অনেক লাউ হয়েছে, লাউ বন্ধু বান্ধবকে দিয়েছি। লাউ, এর আগে পেয়ারা, কামরাঙ্গা এগুলা।
আপনার নাম?
অঞ্জন চক্রবর্তী।
এতদিন যত্নে লালন করেছেন নানা গাছ, এবার ফল ফলতেই স্বজন পড়শি সবাইকে দিয়ে খাওয়ার ভাবনা মাথায় আসছে। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.